হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ এবং খুব মজাদার একটি অধ্যায় নিয়ে আলোচনা করব। মজাদার বলছি কেন এবং গুরুত্বপূর্ণ বলছি কেন সেটা নিয়ে আমরা এখনই বুঝতে পারবো। তো এটা হচ্ছে অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায়, যেটা হচ্ছে প্রাণী জগতের শ্রেণীবিন্যাস। এই অধ্যায়টা এমন না যে তোমরা শুধু এখন পড়ছো, তোমরা যখন নবম দশম শ্রেণীতে পড়বে তখনও কিন্তু এই অধ্যায়টা তোমাদের থাকবে। অধ্যায়টা বলতে অধ্যায়ের যে কনসেপ্টটা সেটা থাকবে। আর যারা বায়োলজি নিবা তাদেরও কিন্তু এটা নবম দশম এবং একাদশ দ্বাদশ প্রত্যেকটা শ্রেণীতেই কিন্তু থাকবে বা কাজে লাগবে, ঠিক আছে? তো এই যে প্রাণী জগৎ বলতে কি বোঝায়, আমরা কি জানি? আমরা জানি যে জীব কয় ধরনের? দুই ধরনের, তাই না? একটা হচ্ছে উদ্ভিদ আর আরেকটা হচ্ছে প্রাণী, তাই না? আমরা উদ্ভিদ কি প্রাণী কি এদের ভেতরে কিন্তু পার্থক্যটা জানি কি, তাই না? আমরা এটার পার্থক্যটা কিন্তু জানি। তাহলে এখন তোমরা কি বলতে পারবে যে উদ্ভিদ আর প্রাণীর ভিতরে পার্থক্যটা কি? হ্যাঁ, প্রাণী জগতে যারা আছে তারা কি, তারা নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না, আর অধিকাংশ প্রাণী চলাচল করতে পারে, তাই না? খাদ্য এরা নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না, মানে স্বভোজী না। আর আরেকটা যে জিনিস সেটা হচ্ছে চলন, বা এরা যে চলাফেরা করতে পারে, অধিকাংশ প্রাণী চলাফেরা করতে পারে, এক্সেপশনাল দুই একটা থাকতে পারে যারা চলাফেরা করতে পারে না। তো এটাই হচ্ছে উদ্ভিদ এবং প্রাণীর ভেতরে পার্থক্য, ঠিক আছে? তো এই যে বিশাল পৃথিবী, ঠিক আছে, এই পৃথিবীর ভেতরে অসংখ্য প্রাণী আছে, তার অধিকাংশই আমাদের দেখার বাইরে। হয়তো আমরা দৈনন্দিন জীবনে তোমরা বলেছিলে যে সর্বোচ্চ গেলেও হয়তো হাজারটা প্রাণী হয়তো দেখে থাকবে, ঠিক আছে? কিন্তু এই পৃথিবীতে শুধু হাজার হাজারে সীমাবদ্ধ না, কিন্তু এই পৃথিবীতে লক্ষ লক্ষ প্রাণী রয়েছে। অনেকে ধারণা করে ১৩ লক্ষ, অনেকে ধারণা করে ১৫ লক্ষ। তবে ১৫ লক্ষের বেশি, এটা তোমরা বলতে পারো যে এই পৃথিবীতে ১৫ লক্ষের বেশি প্রাণী রয়েছে, ঠিক আছে? এই যে এত এত প্রাণী, এত এত প্রাণী সম্পর্কে জানা একবারে তো সহজ হয় না, তাই না? যেহেতু একবারে সহজ হয় না, সেহেতু প্রাণীগুলোকে জানতে গেলে আমরা এদের বৈশিষ্ট্য এগুলো আলাদা আলাদা করে বৈশিষ্ট্য অনুযায়ী আমরা প্রাণীগুলোকে আলাদা করতে পারি। এই যে বৈশিষ্ট্য অনুযায়ী আমরা প্রাণীগুলোকে আলাদা করতে পারি বা বিন্যস্ত করতে পারি বা সাজাতে পারি, এটাই বলা হয় কি প্রাণীর শ্রেণীবিন্যাস, ঠিক আছে?
এই যে শ্রেণীবিন্যাস, এটার ফলে প্রাণীর যে শ্রেণীবিন্যাস, এই শ্রেণীবিন্যাসের ফলে কিন্তু প্রাণীগুলোকে জানা বোঝা আরো অনেক সহজ হয়ে গেছে, ঠিক আছে? তো এখানে তোমরা বিভিন্ন ধরনের প্রাণী দেখতে পাচ্ছ যা বিভিন্ন জায়গায় থাকে এবং এদের বৈশিষ্ট্য কিন্তু সম্পূর্ণরূপে আলাদা। তোমরা এছাড়াও ষষ্ঠ শ্রেণীতে কিন্তু এই সম্পর্কে অনেক কিছু পড়ে এসেছো, তাই না? তোমরা কি জানো অলরেডি যে মেরুদণ্ডী প্রাণী কোনগুলো, অর্থাৎ কার কার মেরুদণ্ড আছে, তাই না? কোন প্রাণীগুলো দেখতে একই রকম, কোন প্রাণীগুলো কোন পরিবেশে বাস করে, যেমন কিছু প্রাণী জলে বাস করে, কিছু প্রাণী স্থলে বাস করে বা জমিতে বাস করে, বা কিছু প্রাণী বিভিন্ন জায়গায় বাস করতে পারে, স্যাঁতসেঁতে পরিবেশে বাস করতে পারে, তাই না? তো এই যে পরিবেশ অনুযায়ীও কিন্তু প্রাণীগুলো বিভিন্ন রকমের হয়ে থাকে, ঠিক আছে? তো এই যে বিভিন্ন বৈশিষ্ট্য, বিভিন্ন বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে প্রাণী জগৎকে বা প্রাণীগুলোকে কিন্তু আলাদা আলাদা করা হয়, ঠিক আছে? যেমন কিছু প্রাণী যারা জলে জলে থাকে তাদের কি জলজ প্রাণী বলে এবং সেগুলো সব জলে থাকে, যেমন মাছ, দেখা যাচ্ছে কুমির হতে পারে বা সাপ হতে পারে, এমন অনেক কিছু আছে যেগুলো জলে থাকে এবং স্থলে থাকে এমনও অনেক প্রাণী আছে। আবার কিছু প্রাণী আছে যারা জলেও থাকে স্থলেও থাকে। এই যে তাদের এই থাকার উপর বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে তারা যেখানে যেখানে থাকে সেটার উপর ভিত্তি করে তাদেরকে বিভিন্ন শ্রেণীতে ভাগ করা হয়, ঠিক আছে? এটাই হচ্ছে কি শ্রেণী বিন্যাস। তো এটা শুধুমাত্র একটা বৈশিষ্ট্যের কথা বললাম, আরো বিভিন্ন ধরনের বৈশিষ্ট্য কিন্তু আছে। এই যে মেরুদণ্ড আছে, আবার কোনোটার কি মেরুদণ্ড নাই, ঠিক আছে? আর বিভিন্ন প্রাণী বিভিন্ন জায়গায় বাস করে, বিভিন্ন ধরনের খাবার খায়, এক একটা প্রাণী এক এক ধরনের খাবার খায়, তাই না? তো এই যে বিভিন্ন ধরনের বৈশিষ্ট্য, এই বিভিন্ন ধরনের বৈশিষ্ট্যের উপর আলাদা আলাদা করে শ্রেণীবিন্যাস করা যেতে পারে, ঠিক আছে? এই যে 13 লক্ষ পর্যন্ত আবিষ্কার হয়েছে, 13 লক্ষ প্রজাতির আবিষ্কার হয়েছে, কিন্তু দিন দিন যত দিন যায় তত নতুন নতুন প্রাণীর দেখা পায়। তো 15 লক্ষের বেশি প্রাণী থাকতে পারে বলে ধারণা করা হয়, ঠিক আছে? তো এটার উপরে আমরা ইন্টারেস্টিং অনেক অনেক ফ্যাক্ট তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করবো, তোমরা একটু দেখে নিবে। তো এই যে প্রাণী জগৎ, প্রাণী জগতে কি কোনোটা ছোট আবার কোনোটা অনেক বড়, ঠিক আছে? কোনোটা ছোট কোনোটা অনেক বড় হতে পারে। তো একেবারে যেটা ছোট সেটা কি একদম এককোষী হতে পারে বা অনেক ছোট, মাইক্রোস্কোপ ছাড়া দেখাই যায় না খালি চোখে, ঠিক আছে? তো এই যে বিভিন্ন ধরনের প্রাণী আছে, এই এত এত প্রাণী গুলা যদি তোমরা কল্পনা করো তাহলে 13 লক্ষের বেশি প্রাণী তোমরা দেখতে পারবে। তো এত এত প্রাণী সম্পর্কে তো জানা সহজ না বা সম্ভব না, এই কারণে আমরা এদের বৈশিষ্ট্য অনুযায়ী আলাদা আলাদা করে জানবো। এটাই হচ্ছে শ্রেণীবিন্যাসের মূল উদ্দেশ্য, ঠিক আছে? তো এই যে এখানে তোমাদের একটা প্রাণীর কথা বলা আছে। তোমরা কি অ্যামিবা নাম শুনছো? অ্যামিবা যেটা মাইক্রোস্কোপিক প্রাণী। তোমরা যদি অ্যামিবার নাম শুনে থাকো, অ্যামিবা তো নিশ্চয় দেখছো, তাই না? অ্যামিবা কেমন হবে? তো একেবারে ক্ষুদ্রতম প্রাণী থেকে শুরু করে বৃহত্তম প্রাণী পর্যন্ত সব কিন্তু আমাদের এই প্রাণী জগতের অংশ, ঠিক আছে? তো চলো আমরা একটু দেখি, আমরা একটু অ্যামিবাটা দেখি। চলো, এই যে তোমার যে অ্যামিবাটা সেটা ঠিক কি রকম হয়, এই যে তোমরা এই অ্যামিবাটা নিশ্চয় দেখছো, এটা হচ্ছে এক কোষী, তাই না? এটা একটা কোষ, এটা কিন্তু মাইক্রোস্কোপ ছাড়া তুমি খালি চোখে কিন্তু দেখতে পারবে না। তো এই যে অ্যামিবার ভিতরে কিন্তু সব রকম আছে যা একটা কোষে থাকতে হয়। এই যে মাইটোকন্ড্রিয়া আছে যেটা কি শক্তি উৎপন্ন করে, ঠিক আছে? তারপরে সেল মেমব্রেন আছে, সেল মেমব্রেন মানে যেটা কোষকে ঘিরে রাখে, ঠিক আছে? যেমন পলিথিনের ভিতরে তুমি যদি পানি নাও তাহলে পলিথিনটাকে সেল মেমব্রেন বলবা তুমি, ঠিক আছে? তারপরে নিউক্লিয়াস, নিউক্লিয়াসের ভিতরে কি নিউক্লিওলাস থাকে বা জেনেটিক্স থাকে। আচ্ছা, এই হচ্ছে তোমার অ্যামিবা। এই দেখো অ্যামিবাকে তুমি যদি মাইক্রোস্কোপের ভিতরে দেখো তাহলে এমন দেখা যাবে। ওই যে আমরা দেখলাম এর ভিতরে বিভিন্ন ধরনের অঙ্গাণু আছে, যেমন বিভিন্ন ধরনের তোমার নিউক্লিয়াস, নিউক্লিওলাস, মাইক্রোপ্লাজম, বিভিন্ন ধরনের অঙ্গাণু এখানে রয়েছে। আর এদের ভিতরে ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় এই যে খাবার খাচ্ছে, ঠিক আছে, এদের ভিতরে এরা নিচ্ছে। আর এদের চারিপাশে একটা সেল মেমব্রেন আছে, ওই যে যেটা বললাম সেল মেমব্রেন, সেটা আছে। তো এই যে তোমরা নিশ্চয় মেরুদণ্ডটা চেনো, তাই না? মেরুদণ্ড বলতে কি বোঝায় তোমরা সবাই চেনো। এই হচ্ছে একটা মেরুদণ্ড তোমার, যেটা তোমাকে সোজা রাখতে সাহায্য করে। তো এই যে মেরুদণ্ড যদি না থাকতো তাহলে কি মানুষ কি ভাঁজ হয়ে যেত না? হ্যাঁ, তো এই যে মেরুদণ্ডটা, এটা কি সোজা হয়ে দাঁড়াতে সাহায্য করে। তো অনেক সময় আমরা দেখবা যে বলে থাকি যে মেরুদণ্ডহীন, সে হচ্ছে মেরুদণ্ডহীন, তার মানে কি সে সোজা না, সে সহজে বাঁকা হয়ে যায়। আর মেরুদণ্ডযুক্ত বলতে মানে এটা কথার কথা যেটা ব্যবহার করা হয় যে সে তার শির দ্বারা উঁচু করে বা মেরুদণ্ড উঁচু করে দাঁড়িয়ে আছে। তো মেরুদণ্ডটার কারণ হচ্ছে দাঁড়িয়ে থাকা বা সোজা হয়ে দাঁড়িয়ে থাকা বা সোজা হয়ে চলন, এটা এর সব থেকে বড় একটা বৈশিষ্ট্য। কিন্তু এটা মেরুদণ্ডের ভেতরে আর একটা জিনিস আছে, ঠিক আছে? এটা হচ্ছে স্পাইনাল কর্ড, এবং মেরুদণ্ডকে ইংরেজিতে বলা হচ্ছে ভার্টিব্রাটা, ঠিক আছে? তো এই যে এর ভেতর দিয়ে কিন্তু আমাদের যে ব্রেনের বিভিন্ন ধরনের পার্টস সবই এর ভেতর দিয়ে যায়, স্পাইনাল কর্ডের ভেতর দিয়ে, ঠিক আছে? আচ্ছা, আশা করি বোঝা গেছে যে মেরুদণ্ড এই জিনিসটা কি। তোমরা তোমরা পিঠে হাত দাও, পিঠে হাত দিয়ে ঠিক এই যে এই বরাবর তোমার পিঠের পিছন দিক দিয়ে যদি হাত দাও, এই বরাবর যেটা থাকে সেটা হচ্ছে মেরুদণ্ড। তো বিভিন্ন ধরনের যে প্রাণী আছে সেই প্রাণী নিয়েও আমরা জানবো। আর নটোকর্ড বলতে কি বোঝায়? নটোকর্ড হচ্ছে বিভিন্ন প্রাণীতে তার যে মেরুদণ্ড বরাবর যেটা থাকে সেটা হচ্ছে নটোকর্ড, ঠিক আছে? তো এটা বিভিন্ন প্রাণীতে থাকে, মানুষে থাকে। যখন মানুষ একেবারে জন্মের আগে, ঠিক আছে, মানুষের জন্মের আগে তার মেরুদণ্ডের জায়গায় কি থাকে? নটোকর্ড থাকে, ঠিক আছে? নটোকর্ডটাই পরবর্তীতে বৃদ্ধি পেয়ে শক্ত হয়ে মজবুত হয়ে কি তৈরি করে বলতো? হ্যাঁ, মেরুদণ্ড তৈরি করে, ঠিক আছে? ছোটবেলায় কিন্তু মেরুদণ্ড থাকে না, তখন থাকে কি? নটোকর্ড, বুঝতে পারছো? ছোটবেলা বলতে কি জন্মেরও আগে। তো যাই হোক, আমরা যেহেতু প্রাণীদের সম্পর্কে জানছিলাম, তো আমরা প্রাণী নিয়ে কিছু ইন্টারেস্টিং ফ্যাক্ট সম্পর্কে জানবো। তোমরা অ্যামিবা দেখছো, যেটা সব থেকে ক্ষুদ্র, তোমরা দেখলে যে মাইক্রোস্কোপ ছাড়া দেখা যাবে না, মাত্র একটা কোষ নিয়ে গঠিত, ওইটাকেও কিন্তু প্রাণী বলা যাবে। আবার এইটাও একটা প্রাণী। তো এই যে প্রাণীটা, এটা কত বড় তুমি কি জানো? হ্যাঁ, একটি পূর্ণবয়স্ক এই যে তিমি তুমি দেখতে পাচ্ছ, এটা কত বড় তুমি জানো? আফ্রিকান হাতি কিন্তু স্থলের ভিতরে বা তোমার মাটিতে বা জমিনে সব থেকে বড় প্রাণী, ঠিক আছে? আর এই যে প্রাণীটা, এই প্রাণীটা 30টা আফ্রিকান হাতির ওজনের সমান হয়, বুঝেছো? মানে 30টা এমন হাতি লাগে আফ্রিকান হাতি বা তোমার দেখা সব থেকে বড় প্রাণী স্থলের উপরে, সেটা 30টা লাগবে। তারপরেই তুমি এমন একটা ব্লু হোয়েল বা নীল তিমির ওজনের সমান করতে পারবা। এই কারণে নীল তিমিকে সব থেকে বড় প্রাণী বলা হয় কোথার? জলজ বা সমুদ্রের, ঠিক আছে? তো এটার জিভের যে ওজন, এই যে জিভ দেখতে পাচ্ছ, জিভের যে ওজন, এটা প্রায় এমন হাতির ওজনের সমান, ঠিক আছে? এই শুধুমাত্র জিভের ওজনটাই হাতির ওজনের সমান। আর এই যে তিমি মাছের যে হৃৎপিণ্ডটা হয় বা হৃদয় বা হার্ট যেটা হয়, ঠিক আছে, তোমার বুকের বাঁ পাশের দিকে দেখতে পারবা, হাত দিলে কেমন ধকধক করে, ওইটা হচ্ছে হার্ট। এই যে হার্টটা হয়, সেই হার্টটা কত বড় হয় জানো? এই হার্টটা কিন্তু অনেক বড় হয়, এবং এত বড় যে এটা প্রায় একটা ছোটখাটো একটা গাড়ির মতো, ঠিক আছে? মানে প্রায় 300-400 কেজির মতো হয়। আর এই যে তিমি যখন তিমির বাচ্চা যখন একটা জন্ম নেয়, তখন ওই যে তিমির যে বাচ্চাটা না, ওই বাচ্চাটাই প্রায় সম্পূর্ণ একটা হাতির সমান হয়, বুঝছো? তিমির যে বাচ্চা জন্মগ্রহণ করে সেটাই হাতির সমান হয়। আর তোমরা তো ডাইনোসর নিশ্চয়ই চেনো। একটা তিমি ডাইনোসরদের থেকেও কিন্তু ভারী হয়, ঠিক আছে? আর্জেন্টিনোসরাস নামে একটা ডাইনোসর আছে, তারপরে ব্রাঙ্কিওসরাস নামে একটা ডাইনোসর আছে, যেটা এদের থেকে ছোট, ঠিক আছে? তো এই যে তিমির যে মুখ, এই মুখের ভেতরে কিন্তু একটা তোমার বামবি সরি, তোমার হচ্ছে একটা শার্ক, ঠিক আছে? আমরা বলতে পারি যে হোয়াইট, গ্রে হোয়াইট শার্ক যেটা, সেটা কিন্তু এই যে এই তিমিরের মুখের ভেতর দিয়েই ঢুকে যেতে পারে, বুঝতে পারছো? তাহলে কত বড় সেই মুখ। আচ্ছা, আর তাহলে এই যে পৃথিবীতে সবথেকে এটা কিন্তু সবথেকে বড় স্তন্যপায়ী প্রাণী, ঠিক আছে? বোঝা গেল স্তন্যপায়ী প্রাণী সবথেকে বড় পৃথিবীর মধ্যে, এবং সেটা হচ্ছে জলজ, এবং সেটা কি? সেটা হচ্ছে ব্লু হোয়েল। আর সবথেকে ছোট যে স্তন্যপায়ী প্রাণীটা সেটা কি জানো? সেটা কিন্তু একটা পাখি বলতে পারো, বা হচ্ছে তোমার কি বলতে পারো, বাদুড়, হ্যাঁ বাদুড় বলতে পারো, যেটা স্তন্যপায়ী প্রাণী, এবং এটা কিন্তু খুবই ছোট হয়, এবং এটার নাম বাম্বলি বি ব্যাট এমন নাম একটা, মাত্র 2 গ্রাম ওজনের, ঠিক আছে? এরা কি? এরাও কিন্তু স্তন্যপায়ী, সব থেকে ছোট স্তন্যপায়ী প্রাণী, বুঝতে পারছো? আচ্ছা, আর এই যে এখানে যে গাড়িটা রাখার কথা, এখানে তুমি একটা তিনটা বড় বড় স্কুল বাস মিলে কিন্তু একটা তোমার হচ্ছে তিমির থেকে ছোট হবে, বুঝতে পারছো কত বড় এটা? আচ্ছা, যাই হোক, তো চলো আমরা দেখি। এটির বৈশিষ্ট্য অনুযায়ী বিভিন্ন ধরনের বা বিভিন্ন ধাপে সাজানো হয়। তো আশা করি এতটুকু তো এতক্ষণে ক্লিয়ার যে সাজানোর দরকার কেন। তো এইতে সাজানোকে বলা হয় শ্রেণীবিন্যাস, আর যেখানে শ্রেণীবিন্যাস নিয়ে সম্পূর্ণরূপে আলোচনা করা হয় সেটাকে বলা হয় ট্যাক্সোনমি। প্রজাতি হচ্ছে কি? প্রজাতি হচ্ছে সবচেয়ে নিচের ধাপ বা একক, ঠিক আছে? প্রজাতি সবথেকে নিচের ধাপ বা একক, তার মানে সমগ্র যে তোমার প্রাণী সেইটাকে একটা প্রাণী জগতের একটা অংশ, এবং আস্তে আস্তে করে বৈশিষ্ট্যগুলো উপর ভিত্তি করে দেখা যাচ্ছে একটা একটা বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কয়েকটাকে আলাদা করা যায়, আবার 2 3টা 4টা বৈশিষ্ট্যের উপর করে আবার ওইটাকে আবার বিভিন্নভাবে আলাদা করা যায়। আচ্ছা, আমি এখন মুখে বলছি, আমরা সামনে গিয়ে দেখবো সেগুলা। তো এগুলা দেখো, মানুষ, কোনো ব্যাঙ, কবুতর, এরা এরা কিন্তু এক একটা প্রজাতি, ঠিক আছে? প্রজাতি বলতে কি বোঝায় সেটা আশা করি বুঝতে পারছো, যে একদম ভিন্ন ধরনের প্রাণী মানে প্রজাতি, ঠিক আছে? তো এই ধাপে ধাপে সাজানো হয়, বিন্যস্ত করা হয়, এটাই হচ্ছে প্রজাতি। প্রজাতি হচ্ছে শ্রেণীবিন্যাসের সব থেকে নিচের ধাপ, এই লাইনটা তোমরা দাগাবে, ঠিক আছে? আর ইতিহাসে কারা কারা শ্রেণীবিন্যাসে ভূমিকা রাখছে? অ্যারিস্টটল, জন রে এবং ক্যারোলাস লিনিয়াস, ঠিক আছে? এই নামগুলা মনে রাখবা, জন রে, ক্যারোলাস লিনিয়াস, এরা তোমার শ্রেণীবিন্যাসে কাজ করে। তো প্রকৃতি বিজ্ঞানে ক্যারোলাস লিনিয়াসকে শ্রেণীবিন্যাসের জনক বলা হয়, এই লাইনটা দাগিয়ে রাখবা। তিনি সর্বপ্রথম বৈশিষ্ট্য চিহ্নিত করেন এবং দ্বিপদী বা দুই অংশের নাম প্রবর্তন করেন। এই সম্পূর্ণটা দিকে রাখবা, কারণ এটা কি ক্যারোলাস লিনিয়াস।
তোমার দুইটা পদে নামকরণ করেন, যেটাকে কি বৈজ্ঞানিক নাম বা দ্বিপদী নামকরণ বলা হয়, ঠিক আছে? তো এই যে দ্বিপদী নামকরণ বা বৈজ্ঞানিক নামকরণ করেন, এটার ভেতরে একটাতে আছে গণর নাম, আরেকটাতে আছে প্রজাতির নাম, বুঝতে পারছো? তার মানে একটা গণের ভিতরে কিন্তু অনেক ধরনের প্রজাতি থাকতে পারে বা থাকে, ঠিক আছে? তো একটা গণর নাম, ওই গণর ভিতরে একটা স্পেসিফিক কোন প্রজাতি, সেটা মিলে তৈরি হয় দ্বিপদী নামকরণ বা বৈজ্ঞানিক নামকরণ। বৈজ্ঞানিক নাম ল্যাটিন এবং ইংরেজি ভাষায় লিখতে হয়, ঠিক আছে? কি ভাষায় লিখতে হয়? ল্যাটিন বা ইংরেজি ভাষায়। আচ্ছা, তোমরা তাহলে প্রথম যে পার্টটা, এই পার্টটা সুন্দরভাবে পড়বা এবং এর পরবর্তীতে আমরা পরের পার্ট নিয়ে আলোচনা করব। তোমরা চেষ্টা করবে যে পরের পার্টটা আগে থেকে পড়ে রাখার, ক্লাসটা আপলোড হওয়ার, ঠিক আছে? তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি।